নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, প্রত্যেক খেটে খাওয়া ও দরিদ্র মানুষের জন্য বড় সুখবর। জানুয়ারি মাসে অর্থাৎ নতুন বছরে চার থেকে সাত তারিখের মধ্যে কোন কোন সাত থেকে নটি প্রকল্পের টাকা দেওয়া শুরু হচ্ছে। আমরা জানি বর্তমানে রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকারের যে সমস্ত প্রকল্প চালু রয়েছে তার মধ্যে বেশ কিছু প্রকল্পের টাকা প্রতি মাসেই দেওয়া হয়। আর সেই সমস্ত প্রকল্পের মধ্যে এমন গুরুত্বপূর্ণ সাত থেকে নটি প্রকল্পের বিষয় আপনাদের জানাবো, যেসব প্রকল্পের টাকা এই জানুয়ারি মাসের চার থেকে সাত তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে। সেই সঙ্গে নতুন আবেদনকারীরা বা পুরনোরা কে কবে টাকা পাবে সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। এবার জানিয়ে দেব এই জানুয়ারি মাসে কোন কোন সাত থেকে নটি প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে এবং কোন প্রকল্পে কত টাকা করে পাবেন। দেখুন, বলা হয়েছে গত ডিসেম্বর মাসে বেশ কিছু প্রকল্পের টাকা এখনও পর্যন্ত প্রচুর উপভোক্তার তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাননি। তবে এই মুহূর্তে রাজ্যে বসবাসকারী মানুষের জন্য দারুণ সুখবর রয়েছে, কারণ এই জানুয়ারি মাসে রাজ্য বা কেন্দ্রীয় সরকারের একাধিক প্রকল্পের টাকা সমস্ত সুবিধাভোগীর ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। যারা গত ডিসেম্বর মাসে টাকা পাননি তাদের টাকাও এই জানুয়ারি মাসে ঢুকতে চলেছে। তো চলুন দেখে নিই কোন কোন প্রকল্পে কত টাকা করে দেওয়া হবে। প্রথমেই বলা হয়েছে লোকপ্রসার প্রকল্প। দুয়ারে সরকার ক্যাম্পে যারা নতুন করে আবেদন করেছেন, অর্থাৎ যারা শিল্প কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, যেমন সিনেমা, গান বাজনা, বাউল গান, তাঁত শিল্প ইত্যাদি সব কিছু যদি ঠিকঠাক থেকে থাকে, তারাও জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন আশা করছি। অর্থাৎ বুঝতেই পারলেন জানুয়ারি মাসের পনেরো তারিখ থেকে এই প্রকল্পের টাকা আপনারা পেতে পারেন। সেই সঙ্গে যারা নতুন করে আবেদন করেছেন তাদের টাকাও এই জানুয়ারি মাসে দেওয়া হতে পারে। এরপর বলা হয়েছে মানবিক প্রকল্প। তো বন্ধুরা, চল্লিশ শতাংশের উপরে প্রতিবন্ধকতা নিয়ে যে সমস্ত শিশু, নারী ও পুরুষ অর্থাৎ ভাই বোনেরা রয়েছেন তারা কিন্তু এই মানবিক প্রকল্পে আবেদন করতে পারেন। আর আবেদন করলেই প্রতি মাসে এক হাজার টাকা করে পেয়ে যাবেন। তো যারা বর্তমানে আবেদন করে রেখেছেন তাদের টাকাও এই জানুয়ারি মাসের চার থেকে সাত তারিখের মধ্যে অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। এরপর বলা হয়েছে পুরোহিত ভাতা। তো বন্ধুরা, যে সমস্ত পুরোহিতরা এই পুরোহিত ভাতা প্রকল্পে আবেদন করেছেন তাদের টাকাও এই জানুয়ারি মাসে দেওয়া হবে। অর্থাৎ দেড় হাজার টাকার আরও একটি কিস্তি তারা এই জানুয়ারি মাসে পাবেন। আর যারা নতুন করে এই প্রকল্পে আবেদন করেছেন তাদের টাকা পেতে একটু দেরি হতে পারে, তাই চিন্তা করবেন না, টাকা আপনারা অবশ্যই পাবেন। আগে আপনাদের যাচাই হবে, তারপরেই আপনাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। তারপর বলা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। এটি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের সবচেয়ে জনপ্রিয় প্রকল্প। তো বর্তমানে যারা এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন নতুনরা, তারা অনেকেই জানতে চাইছেন যে লক্ষ্মীর ভাণ্ডারে নতুন আবেদন করেছি, কবে থেকে টাকা পাবো।
সেই সঙ্গে যারা গত সেপ্টেম্বর মাসে দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছিলেন, অর্থাৎ দু হাজার তেইশে সেপ্টেম্বর মাসে আবেদন করেছিলেন, তারাও জানতে চাইছেন যে আমাদের টাকা কবে থেকে দেওয়া হবে। তো আপনাদের বলে দিই, যারা সেপ্টেম্বর মাসে আবেদন করেছিলেন এবং যারা এই ডিসেম্বর মাসে দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন তাদের টাকা কিন্তু এই জানুয়ারি মাসে দেওয়া হবে। বর্তমানে আপনাদের ফর্ম যাচাই চলছে, আর যাচাই হয়ে গেলে আপনাদের টাকা দিয়ে দেওয়া হবে, কিন্তু নতুনদের টাকা পেতে একটু দেরি হতে পারে। সেই সঙ্গে বলে দিই, যাদের জানুয়ারি মাসে যাচাই পূরণ হবে না তাদের টাকা কিন্তু জানুয়ারি মাসে নয়, ফেব্রুয়ারি মাসে দেওয়া হবে। অর্থাৎ ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে টাকা আপনারা পেয়ে যাবেন। আর যারা পুরনো আবেদনকারী তাদের টাকা সাত থেকে ন তারিখের মধ্যে অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। তবে একদিনে সবাই টাকা পাবেন না, ধাপে ধাপে পাবেন। তারপর যে প্রকল্পের কথা বলা হয়েছে সেটি হলো বৃদ্ধ ভাতা। তো এই প্রকল্পে জেনারেল, এসসি, এসটি, ওবিসি সমস্ত বয়স্ক পুরুষ মহিলাই আবেদন করতে পারেন। আর আবেদন করলেই প্রতি মাসে এক হাজার টাকা করে পেয়ে যাবেন। কিন্তু এই প্রকল্পে আবেদন করলে ষাট বছরের ঊর্ধ্বে বয়স হতে হবে, তবেই আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, যারা আবেদন করেছেন তাদের টাকাও এই জানুয়ারি মাসে অ্যাকাউন্টে দেওয়া হবে। আর এই টাকা কিন্তু আপনারা চার থেকে সাত তারিখের মধ্যে অ্যাকাউন্টে পেতে শুরু করবেন। এরপর বলা হয়েছে জয় জোহার, এটি শুধুমাত্র এসটি ক্যাটাগরিদের জন্য। তো এই প্রকল্পে যারা আবেদন করেছেন তাদের টাকাও জানুয়ারি মাসে অ্যাকাউন্টে দেওয়া হবে। অর্থাৎ এই প্রকল্পের টাকা পনেরো তারিখের মধ্যে অ্যাকাউন্টে পেয়ে যাবেন এক হাজার টাকা করে। আর যারা নতুন করে আবেদন করেছেন তাদের টাকাও আশা করছি এই জানুয়ারি মাসে দিয়ে দেওয়া হবে। তারপর বলা হয়েছে বিধবা ভাতা। তো বন্ধুরা, যে সমস্ত আঠেরো বছরের ঊর্ধ্বে বিধবা মহিলারা রয়েছেন তারা এই বিধবা ভাতা প্রকল্পে আবেদন করতে পারবেন। এই বিধবা ভাতা প্রকল্পে বর্তমানে নব্বই শতাংশ মহিলাই টাকা পাচ্ছেন। তো যারা বর্তমানে আবেদন করে রেখেছেন তারা এই জানুয়ারি মাসের চার থেকে সাত তারিখের মধ্যে এক হাজার টাকার আরও একটি কিস্তি ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। সেই সঙ্গে বলে দিই, এই বিধবা মহিলারা কিন্তু এবার থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করতে পারবেন। তাই যারা আবেদন করেছেন তারা লক্ষ্মীর ভাণ্ডার ও বিধবা ভাতা এই দুই প্রকল্পের টাকাই সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পাবেন এই জানুয়ারি মাসে। পরের যে প্রকল্পের কথা বলা হয়েছে সেটি হলো যুবশ্রী প্রকল্প। তো বন্ধুরা, এই যুবশ্রী প্রকল্প বা বেকার ভাতাতে যারা আবেদন করেছেন তাদের দেড় হাজার টাকার একটি কিস্তি এই জানুয়ারি মাসে দেওয়া হবে। গত ডিসেম্বর মাসের টাকা কিন্তু তেরো, পনেরো, কুড়ি, একুশ এইসব তারিখে দেওয়া হয়েছে। তাই আশা করা যাচ্ছে জানুয়ারি মাসের টাকাও পনেরো থেকে কুড়ি তারিখের মধ্যে অ্যাকাউন্টে পেয়ে যাবেন। আর এই সমস্ত প্রকল্পে যারা নতুন করে আবেদন করেছেন তাদের জন্য বলি, আপনাদের যতক্ষণ পর্যন্ত না ডকুমেন্ট ভেরিফিকেশান হবে ততক্ষণ পর্যন্ত টাকা আপনারা পাবেন না। যাচাই হলেই তারপরেই আপনাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। তো যারা গত ডিসেম্বর মাসে দুয়ারে সরকার ক্যাম্পে এইসব প্রকল্পে আবেদন করেছেন তাদের টাকা পেতে একটু দেরি হতে পারে, কারণ তাদের আগে ডকুমেন্ট ভেরিফিকেশান হবে, তারপরেই অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হবে। তো বন্ধুরা, এইসব প্রকল্প ছাড়াও ইমাম ভাতা, মোয়াজ্জেম ভাতা, কৃষকদের বার্ধক্য ভাতা এবং বিভিন্ন স্কলারশিপের টাকাও কিন্তু আপনারা এই জানুয়ারি মাসে পেতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।